সো যারা নতুন শিকারী আছেন, অর্থাৎ খালে বিলে মাছ টাছ ধরবেন, একদম এন্ট্রি লেভেলে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্যাকেজ রড, রিল, সুতা, ফাতা, ভাড়া, বড়শি, ইন জেনারেল 10 ফিটের এই প্যাকেজটা যে আছে, এটার প্রাইস, টেলিস্কোপিকের এই প্যাকেজটার প্রাইস হচ্ছে পুরোপুরি 3000 টাকা। আর যদি ব্যাগ সহ নিতে চান, এটার কম্বোর যে প্রাইসটা সেটা 300 টাকা বাড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ ফিশিং বাই আকিবে আপনাদের সবাইকে স্বাগতম। আমি যথারীতি আছি আপনাদের সাথে। সারা বছর আমাদের বিভিন্ন লো বাজেটের ছিপ বড়শির প্যাকেজ চলে, কম বাজেটে সেরা যেটা। 2-1 মাস পর পর আমরা ভিডিও দিই। অনেকদিন ধরে জিজ্ঞেস করছেন সবাই যে ভাই কোন প্যাকেজ আছে, কোন প্যাকেজ আছে। এই সিজনে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটা প্যাকেজ, এবং সেই প্যাকেজটা নিয়েই আজকে কথা বলবো। আমাদের যে প্যাকেজটা আছে এটাতে আপনারা ইন জেনারেল 10 ফিটের টেলিস্কোপিক রড পাবেন। খুব সিম্পল জিনিস কিন্তু যথেষ্ট কাজের। যারা নদী নালা খাল বিলে মাছগুলো ধরতে চান খুব সহজে, শর্টকাট, লো বাজেটে, কমের মধ্যে ভালো, সেই রকম একটা প্যাকেজ আপনাদের জন্য নিয়ে এসেছি। এই প্যাকেজে কি কি থাকছে? এই প্যাকেজে থাকছে 10 ফিটের একটা টেলিস্কোপিক রড, বাংলা কার্পের আমাদের নিজস্ব টেলি পার্টনার। এটা হচ্ছে কম্পোজিট ফাইবারে তৈরি, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এর সঙ্গে কি থাকছে? এর সঙ্গে থাকছে হচ্ছে আমাদের একটি বাংলা কার্পের রিল, রিয়ার ড্র্যাগের বাংলা কার্পের একটা রিল থাকছে 4000 সিরিজের, এবং এতে 150 মিটার সুতা সহজেই উঠে যাবে, 5 থেকে 7 কেজির মতো ড্র্যাগ, এটা নিয়ে চিন্তা করার তেমন কিছু নাই। সো রড রিল গেল। এর সঙ্গে স্পুলে আপনার পছন্দ অনুযায়ী যে সুতা আছে আমাদের প্যাকেজের সাথে, সেই সুতাটা কিন্তু উঠোনো থাকবে। এছাড়া এর সঙ্গে আর কি কি পাবেন এই প্যাকেজে? এই প্যাকেজের মধ্যে আপনারা পাবেন ফাতা, ভাড়া, স্টপার, সুইভেল, বড়শি, সবকিছু দুটো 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 করে আপনারা জোড়া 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 করে পাবেন। এক্সট্রা হিসেবে কি থাকছে এর সঙ্গে? আমরা এক্সট্রা হিসেবে আমাদের যে ছোট জিনিসগুলো আছে, এই ছোট জিনিস থেকে আমাদের হলুদ পাউডার একটা আপনাদেরকে দিয়ে দিব, যাদের রুটি টুটির সাথে মিশিয়ে আপনারা মারতে পারেন। এখন খুব ইন্টারেস্টিং প্রশ্ন আপনারা করবেন যে ভাই এই রড রিল কিরকম ভালো, কি ভালো, রড কত কেজি ওজন উঠাতে পারবে, এরকম একটা প্রশ্ন আপনাদের মধ্যে থেকে যায়। তো সেটাই আপনাদের বলে দিচ্ছি। এই প্রশ্ন যাদের আছে তাদের জন্য উত্তরটা দিয়ে দিই। এটা দিয়ে আপনারা 2-5 কেজি, 7 কেজি, 10 কেজি মাছ খেলিয়ে আরামসে উঠাতে পারবেন। ডেড লোড এই রড কতটুকু উঠাতে পারে এখন আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি যে এই ছিপ দিয়ে আমরা 2 কেজি পানির বোতল, 2 লিটার পানির বোতল উঠাতে পেরেছি কিনা। আসুন এই অংশটা আমরা দেখি।
দেখতে পেলেন খুব সহজে আমরা 2 লিটার পানির বোতল উঠিয়েছি, কিন্তু মনে রাখবেন কোনো রড দিয়েই, টেলিস্কোপিক রড দিয়েই এভাবে সোজা ওজন উঠানোর জন্য না। নিয়ম হচ্ছে মাছ খেলিয়ে আপনি তারপর ল্যান্ডিং নেট দিয়ে মাছটাকে উঠাবেন, কখনো এভাবে সোজা টেনে তুলবেন না, কারণ লোডের যদি ওয়েট ডিস্ট্রিবিউশন সমানভাবে না হয় ছিপের মাথা যত দামি হোক ভেঙে যাবে। সো এই বোকামিটা কেউ করবেন না। এই প্যাকেজে একটা জিনিস আমরা আপনাদেরকে দেখেছি, সেটা হচ্ছে একটা ব্যাগ। এই ব্যাগটা যদি আপনাদের নিতে হয় এই প্যাকেজের সাথে, তাহলে আপনাদের প্যাকেজের প্রাইস পড়বে 3300 টাকা। আর যদি এই ব্যাগ ছাড়া আপনারা নিতে চান তাহলে আপনাদের পড়বে 3000 টাকা। এটার 12 ফিটের রডও আছে, যদি আপনারা চান 12 ফিট হলে 200 টাকা বাড়বে প্যাকেজের প্রাইস। 10 ফিটের রেটটা দেওয়া আছে। এই হচ্ছে সিম্পল জিনিস। এই যে ব্যাগটা আছে, ব্যাগের মধ্যে আপনি 8-10টা রড আরামসে আপনার টোপ চার সবকিছু যাবতীয় ভরে নিয়ে যেতে পারবেন। সো এই যে প্যাকেজটা আছে, প্যাকেজটা খুবই সিম্পল, যারা নতুন আছে তাদের জন্য একেবারে পারফেক্ট। একটা ব্যাকআপ হিসেবে আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সো বলে দিলাম এটা কোথায় পাবেন। আমাদেরকে অনলাইনে যদি অর্ডার করতে হয়, স্ক্রিনের নিচে দেখছেন নাম্বার যাচ্ছে, এই নাম্বারে বেলা 11টা থেকে বিকাল 4টার মধ্যে সরাসরি মোবাইলে ফোন করবেন, ফোন করে কথা বলে অর্ডারটা দিবেন। 4টার পরে আমরা কোনো অর্ডার নেই না, আর বেলা 11টার আগে আমরা কোনো অর্ডার নেই না। হোয়াটসঅ্যাপে ইনবক্সে আমরা কোনো রকম অর্ডার নেই না বা অর্ডার প্লেস হয় না। সো কাইন্ডলি হোয়াটসঅ্যাপে বলবেন না ভাই অর্ডারটা নেন, এটা আমরা করি না। সরাসরি দেখে নেবেন। আমাদের রাজশাহীতে শোরুম আছে, রাজশাহী 2 নম্বর ওয়ার্ডে আমাদের শোরুম আছে, রাজশাহী সদরে যে আমি আছি যেখানে। এর বাইরে আমাদের ঢাকাতেও শোরুম আছে। সো ঢাকা বাড্ডা থানার পাশে, পূর্ব মেরুল বাড্ডা, বাড্ডা থানার পাশেই পূর্ব মেরুল জামে মসজিদের উল্টা পাশে বিল্ডিং এটা আছে। আপনারা যদি গুগল ম্যাপসে যে সার্চ করেন বা গুগলে যে সার্চ করেন primitive fishing by Akib Dhaka showroom পেয়ে যাবেন, primitive fishing by Akib Rajshahi showroom আপনারা ইজিলি পেয়ে যাবেন, এখানে দ্বিধা দ্বন্দ্বের কিছু নাই। আরেকটা বিষয়, শুধুই কি ছিপ বড়শি? হ্যাঁ, এছাড়া আমাদের বিভিন্ন রকম চার আছে, যেমন কারেন্ট চার আছে, জাফরানি ছাতু আছে, পদ্মমধু চার আছে, রেডি টোপ আছে। টোপ চারের যাবতীয় জিনিস আপনারা আমাদের কাছে পাবেন। এটা নিয়ে একটা প্যাকেজের আমাদের সবসময় রানিং থাকে, সেটার ভিডিও আসছে। সো এই ছিল আজকের আয়োজন, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।